আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি ছিল আমার আগের বাসার একটা ব্লগ, আর ব্লগটি আসলে এডিট করা হয়নি, তাই ছাড়াও হয়নি। তো আজকে ভাবলাম ব্লগটি এডিট করে ছেড়ে দেই। তো যাই হোক, সেদিন আপনাদের ভাইয়া প্রতিদিনের মতো মেয়েকে স্কুলে দিয়ে তারপরে এই তো বাজার করে নিয়ে আসছিল। আর আজকে একদম টাটকা টাটকা দেখেন বাটা মাছ নিয়ে আসছিল। মাছগুলো আমার দেখে এত ভালো লাগতেছিল, একদম ফ্রেশ মাছ ছিল। তো যাই হোক, আর এদিকে নিয়ে আসছিল ঢেঁড়স। ঢেঁড়সগুলো খুব কচি ছিল। আর সকালবেলা কিন্তু বাজারে গেলে সকাল সকাল বাজার থেকে সব ফ্রেশ ফ্রেশ বাজারগুলো কিন্তু আনা যায়। তো যাই হোক, এদিকে ঢেঁড়সগুলো আমি ঢেলে নিলাম। আর সাথে আবার একটা আমও নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, সেটা হচ্ছে গিয়ে ডাল দিয়ে খাওয়ার জন্য। আর আমের ডাল তো তার ভীষণ পছন্দ, সেটা যারা আমার ভিডিও দেখেন তারা তো সবাই জানেন। তো যাই হোক, এখন আমি মাছগুলো কেটে নিব, কেটে তারপর হচ্ছে কি রান্না করব সেই ব্যবস্থা করে নিব। আর যাই রান্না করি না কেন সেই রেসিপি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মাছ কেটে একদম ধুয়ে দেখতেই পাচ্ছেন লবণ হলুদ দিয়ে মেখে তারপরে ভাজতে দিয়ে দিচ্ছি, অলরেডি বসাই দিছি রান্না। আর পাশের চুলায় আবার আমি ভাতও বসাই দিছি। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে ভাতও হচ্ছে। আর এদিক দিয়ে আমি কেটে নিয়েছি ঢেঁড়স আর হচ্ছে গিয়ে আলু। আর ঢেঁড়স আলু দিয়ে আজকে আমি হচ্ছে এই বাটা মাছের ঝোলটা রান্না করব। আর অনেক দিন যাবতই হচ্ছে আমার ঢেঁড়সের তরকারিটা খেতে ইচ্ছে করতেছিল, অনেক দিন যাবৎ খাওয়া হয় না, মানে কবে যে আমি ঢেঁড়সের তরকারি খেয়েছি আসলে আমার মনেই নেই। তাই হঠাৎ করে খেতে ইচ্ছে করলো, আপনাদের ভাইয়াকে বলেছিলাম ঢেঁড়স নিয়ে আসার জন্য যে আমি তরকারি রান্না করে খাবো। তো যাই হোক, আজকে ফাইনালি খাবো রান্না করে। আর ঢেঁড়সের তরকারি কিন্তু খেতে ভীষণ মজা হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এদিক দিয়ে আমার মাছগুলো কিন্তু হয়ে গেছে, মাছগুলো এখন উল্টিয়ে নেব। আর বাটা মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছগুলোতে যদিও একটু বেশি কাটা, বেছে খেতে একটু কষ্ট হয়, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। আমার কাছে তো ভালোই লাগে খেতে, আর আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে, যার কারণে সে বাজারে গেলেই হচ্ছে মাছ পেলেই নিয়ে আসে। যদি তাজা তাজা ফ্রেশ মাছ পায় তাহলেই নিয়ে আসবে। তো মাছগুলো ভেজে আমি নামিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে মশলা কষায় নিতেছি। আর এই মশলাটা আমি পাটায় বেটে নিয়েছি, এখানে জিরা, পেঁয়াজ, রসুন পাটায় বেটে নিয়েছিলাম। তারপরে হলুদ মরিচের ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষায় নিয়েছি। উপরে দেখতেই পাচ্ছেন তেল উঠে গেছে। তারপর হচ্ছে আমি এর ভিতরে আলু দিয়ে দিলাম। আর যেহেতু ঢেঁড়স আলু দিয়ে আমি তরকারিটা রান্না করব, ঢেঁড়সটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায় আর আলুটা কিন্তু সিদ্ধ হতে চায় না, যার কারণে হচ্ছে গিয়ে আমি আলুটা আগে দিয়ে দিলাম। এবার আলুটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে গিয়ে আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম। আর ঢেঁড়স দেওয়ার পর তারপরে খুব ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। সামান্য পানিও দিয়ে দিয়েছি। এখন যেহেতু আলু আর ঢেঁড়সটা একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এবার ঢেঁড়সটা কষাতে যতক্ষণ সময় লাগে আর কি। তো হয়ে গেছে কিন্তু ঢেঁড়স আর আলু আমার খুব ভালো করে কষানো, দেখতেই পাচ্ছেন। আর এখন হচ্ছে গিয়ে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
তো এই তো বেশি করে পানি দিয়ে দিলাম, যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব এর ভেতরে। তো এই তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতেছি। তারপর হচ্ছে হতে যতক্ষণ সময় লাগে আর কি। আর ঢেঁড়সের তরকারি কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আসলে খুব ভালো একটা তরকারি। আর ঢেঁড়স খেলে কিন্তু ঢেঁড়সের তরকারিতে কিন্তু খুবই ক্যালসিয়াম, এটা বাচ্চা বড় সবার জন্যই কিন্তু খাওয়া ভালো। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে গেছে আমার তরকারিটা। আর আমার হচ্ছে গতকালকের একটু ধনিয়া পাতা ছিল, সেটাও অ্যাড করে দিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে নামিয়ে নেব এটাকে। একটু ঝোলঝোলি তো নামাবো বললাম আগেই, যেহেতু এক আইটেমের তরকারি তার ভিতরে একটু পাতলা ঝোলই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল তরকারিটা, যেহেতু সব কিছু ফ্রেশ ফ্রেশ ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।